নমস্কার, Modern Tasty Food cooking চ্যানেলে সকলকে জানাই স্বাগত। আজ নিরামিষ আলু মটরের তরকারি রেসিপি শেয়ার করব, যার কারণে 300 গ্রাম মটর আমি সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। দেখুন মটরগুলো খুব ভালোভাবে ভিজে গেছে। এখন জল থেকে তুলে ভালো করে ধুয়ে নিয়ে জল ছেঁকে প্রেশার কুকারের মধ্যে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো জল। এছাড়া আর কিছু লাগবে না। জলটা দিতে হবে মটরগুলো যেন জলের ভেতরে ডুবে থাকে এই পর্যন্ত জল দিতে হবে। তারপর ঢাকনা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে মোটামুটি দুটো সিটি দিয়ে নেব, তাহলেই পারফেক্টভাবে মটর সেদ্ধ হয়ে যাবে। প্রেশার কুকারের ঢাকনাটা যতক্ষণ না খুলছে ততক্ষণে আমি আলুগুলো ছিলে নিচ্ছি। আলুর খোসা ছাড়িয়ে আলুগুলোকে টুকরো করে কেটে নেব। যেহেতু আলু মটরের তরকারি হবে তাই আলুর পরিমাণটা আমি একটু বেশিই দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ মতো দেবেন, যদি মনে করেন কম দেবেন, কম দিলেও কোনো অসুবিধা নেই। আমি একটু আলু বেশি দিলাম। আর একটা টমেটো নিয়েছি, টমেটোটাও কেটে নেব। যেহেতু নিরামিষ রান্না করব এই তরকারিটা, তাই একটা টমেটো মশলা হিসাবে ব্যবহার করছি। এই নিরামিষ আলু মটরের তরকারিতে আমি একটা ভাজা মশলা ব্যবহার করব, যার কারণে ফ্রাইং প্যান গরম করে নিয়ে তাতে গোটা গরম মশলা, গোলমরিচ দিয়ে প্রথমে একটু নেড়ে নেওয়ার পর গোটা ধনে, গোটা মৌরি আর গোটা জিরে হাফ চামচ করে দিলাম। লো ফ্লেমে মশলাটা ভালো করে ভেজে নেব যাতে পুড়ে না যায়, সেদিকটা খেয়াল রাখতে হবে। সুন্দর গন্ধ বার হওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে মশলা ঠান্ডা করে গুঁড়িয়ে নেব। এদিকে কড়াইতে সর্ষের তেল গরম করে নিয়েছি। তারপর কেটে রাখা আলুগুলোকে লবণ দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিকে মশলাটাও গুঁড়িয়ে নিয়েছি। আর প্রেশার কুকারের প্রেশার নেমে গেছে। এখন মটরটা কতটা পারফেক্ট সেদ্ধ হয়েছে সেটা দেখিয়ে দিচ্ছি। দেখুন, হাতের আঙুলে একটু চাপ দিলেই মটরটা থেতলে যাচ্ছে। এর থেকে বুঝে নিতে হবে মটরটা পারফেক্টভাবেই সেদ্ধ হয়েছে। এবার একটা মশলার পেস্ট তৈরি করব, তাই হাফ চামচ জিরে, হাফ ইঞ্চি আদার টুকরো, কয়েকটা কাঁচা পাকা লঙ্কা দিয়ে পেস্ট করে নিচ্ছি। আর লবণ দিয়ে আলুটা কষানো হয়ে গেছিলো। এবার হলুদের সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নিয়ে কষানো আলুগুলোকে একটা পাত্রে তুলে রেখে কড়াইতে আর একটু তেল যোগ করে তেজপাতা, শুকনো লঙ্কা, গরম মশলা ফোড়ন দিলাম। ফোড়নের সুন্দর গন্ধ বার হওয়ার পর টমেটো দিলাম। টমেটোটা লবণ দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে বাটা মশলাটা দিয়ে ততক্ষণ কষাবো যতক্ষণ না টমেটো ও বাটা মশলার কাঁচা গন্ধ চলে যাচ্ছে। এরপর হলুদ গুঁড়ো, লাল লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর ধনে গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো দিলাম। মশলা কষানোর সময় অল্প একটু জল ব্যবহার করেছিলাম। মশলাটা কষিয়ে যখন তেল ছেড়ে এসেছে সেই পর্যায়ে ভেজে রাখা আলুগুলো দিয়ে আরও 2-4 মিনিট কষিয়ে নিচ্ছি।
এইভাবে কষাতে কষাতেই আলুগুলো মোটামুটি হাফ সেদ্ধ হয়ে যাবে। সেই পর্যায়ে সেদ্ধ করে রাখা মটরটা দিয়ে ভালো করে নেড়েচেড়ে নিয়ে প্রয়োজন মতো একটু জল দিতে হবে, আর দিতে হবে কুচি করা কাঁচা লঙ্কা, এতে বেশ স্মেলটা ভালো আসবে। ঢাকনা লাগিয়ে ততক্ষণ সেদ্ধ করতে হবে যতক্ষণ না আলুগুলো পারফেক্টভাবে সেদ্ধ হচ্ছে। মোটামুটি 7-8 মিনিট সেদ্ধ করে নিয়েছি। এবার ঢাকনা খুলে ভালো করে নেড়ে চেড়ে নেব। দেখুন কত সুন্দর একটা কালার এসেছে। নিরামিষ আলু মটরের তরকারি দিয়ে
রুটি, পরোটা, নান এগুলো তো খাওয়া যেতেই পারে, এমনকি সাদা গরম ভাত পর্যন্ত খাওয়া যেতে পারে। ভাজা মশলাটা 1.5 চামচ দিয়ে দিলাম, কোনো রকম ঘি দিলাম না, আপনারা চাইলে একটু ঘি দিতে পারেন। নিরামিষ আলু মটরের তরকারি রেসিপি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে Modern Tasty Food cooking চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।